সবাইকে রাধে রাধে। আজকে একটু সিম্পল সাজ সেজে বেরিয়ে পড়েছি আমি মেলায় যাওয়ার জন্য। প্রথমে চলে এসেছিলাম একটা মন্দিরে, সেখানে একটা রাম মন্দিরের মতো মূর্তি ছিল, কার্তিক ঠাকুর ছিল। এখানে দেখলাম বিশালক্ষী মাতা, সেখানে পুজো হচ্ছিল বলে প্রচন্ড ভিড় ছিল। আর মন্দিরের সামনেই ছিল প্রসাদের দোকান, এখান থেকে সবাই প্রসাদ কিনছিল। আর সামনে অনুষ্ঠান চলছে, প্রচন্ড ভিড় ছিল। আর মেলার ভিতরে এসে দেখলাম একটাও লোক নেই, কারণ যত লোক ছিল সব ওই অনুষ্ঠানের সামনে। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখছো? সব কানের দোকান, যেখানেই যাচ্ছি কানের দোকান। আর এখানে আমার বন্ধু আর দাদা গেছে আমার জন্য কানের কিনতে। এত কানের দেখে কোনটা নেবে ঠিক করতে পারছিল না। তারপর দাদা এখান থেকে নিয়ে নিয়েছে কিছু মিষ্টি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দেখলাম বড় গাড়ি একটা রাস্তার মাঝখানে জ্যাম করে দিয়েছে, তার জন্য আবার আমরা মেলায় চলে গেছিলাম। গিয়ে এখানে দাদা দেখো বাচ্চাদের জিনিস নিয়ে খেলা করছিল। আর দেখো মেলার মধ্যে এখানে চোর ঢুকে পড়েছে, কিছু একটা নিচ্ছে। না না, ও একটা হাতের ব্যান্ড কিনেছে, লুকিয়ে লুকিয়ে টাকা দিচ্ছে, আমাকে দেখাবে না। এবার আমরা বাড়িতে চলে যাব। এটা তোমরা ভালোভাবে দেখো, এখানে লেখা আছে সকালে খাওয়ার পরে, এখানে একটা ওষুধের ছবি। দেখো ওষুধের খামে কি আছে। আরে সত্যি এইগুলোই আমার ওষুধ, দেখেছো? এটা সকালে খাওয়ার পরে আমার ওষুধ। টাটা।